Welcome to my channel ঘরোয়া রান্নাবান্না, আমার হেসেল ঘর। আজকে আমার হেসেলে ভীষণ সহজ এবং দারুণ সুস্বাদু একটি রেসিপি, হ্যাঁ, ইলিশ মাছের পাতুরি। খেতে দারুণ লাগে। এটা বানানোর জন্য প্রথমে আমি দু টুকরো ইলিশ মাছে কিছুটা লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো আর সর্ষের তেল মাখিয়ে দশ থেকে পনেরো মিনিট রেখে দেব। অবশ্যই ম্যারিনেশনটা করতে হবে। এবারে কিছুটা কালো সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা আর জল ঝরানো টক দই আর কয়েকটা কাজু বাদাম দিয়ে মিক্সিতে পেস্ট করে নেব। আমি এখানে সর্ষে, পোস্ত, কাজু বাদাম আর লঙ্কাটা আলাদা বেটে নিয়েছি শিলপাটাতে, আর টক দইটা আলাদা ফেটিয়ে তারপরে টক দইয়ের সঙ্গে মশলাটা মিক্স করেছি। তোমরা চাইলে মিক্সিতে সব একসঙ্গে বেটে নিতে পারো, তবে অবশ্যই খুব ভালো করে স্মুথ করে পেস্টটা করতে হবে। এবারে মিশিয়ে দেব এই মশলার মধ্যে এক চামচ সর্ষের তেল। খুব ভালো করে মশলাটা মিশিয়ে নেব। আমি সর্ষেটা বাটার সময় এখানে লবণও ব্যবহার করেছিলাম। লবণটা এখানে তোমরা স্বাদ মতন ব্যবহার করবে। আর খেয়াল রাখবে, মাছটা ম্যারিনেশন করার সময় কিন্তু আমরা লবণ ব্যবহার করেছিলাম। আর এখানে যদি তোমরা কাজুটা স্কিপ করতে চাও, সেক্ষেত্রে খুব সামান্য পরিমাণে একটু চিনি ব্যবহার করতে হবে। আমি কাজুটা ব্যবহার করেছি বলে চিনিটা ব্যবহার করব না। যাই হোক, মশলাটা দিয়ে এবারে মাছটা খুব ভালো করে উল্টে পাল্টে মাছের গায়ে মশলাটা মাখিয়ে নিতে হবে। খুব আলতো হাতে করতে হবে, কারণ ইলিশ মাছ খুবই নরম হয় আর ম্যারিনেশন করার কারণে আরও বেশি নরম হয়ে যাবে। তাই আলতো হাতে মশলাটা খুব ভালো করে মেখে নেব। এবারে একটা তাওয়া গরম করে তাতে টুকরো করে নেওয়া কলা পাতা ভালো করে ধুয়ে শুকিয়ে তাওয়ায় দিয়ে একটু সেঁকে নেব। এতে করে কলা পাতাটা ভীষণ নরম হয়ে যাবে আর আমাদের ইলিশ মাছটা এর মধ্যে প্যাক করতে সুবিধে হবে, কারণ আমরা এটা এই পাতাটা ব্যবহার করব ইলিশ মাছটা মোড়ার জন্য। এবারে পাতাটায় কিছুটা সর্ষের তেল ব্রাশ করে নেব। এবারে একটা ইলিশ মাছের টুকরো এর মধ্যে দিয়ে ওপর থেকে কিছুটা মশলা আরও দিয়ে দেব। খুব ভালো করে মশলাটা দিয়ে নিয়ে এবারে ওপর থেকে চিড়ে রাখা কাঁচা পাকা লঙ্কা দিয়ে একটু ডেকোরেশন করে দেব। ওপর থেকে আরেকটু সর্ষের তেল ছড়িয়ে দেব। এবারে পাতাটা খুব ভালো করে মুড়ে নেব।
চারিদিক থেকে খুব ভালো করে মুড়ে নিতে হবে, যাতে করে মশলাটা সাইড দিয়ে কোথাও বেরিয়ে না যায়। এবারে একটা সুতো দিয়ে মুড়ে রাখা কলা পাতাটা খুব ভালো করে বেঁধে দেব। খুব ভালো করে বাঁধার দরকার নেই, কোনো মতে একটু বেঁধে দিলেই হবে, যাতে করে মশলাটা না বেরিয়ে যায়। এই একই পদ্ধতিতে আমি দ্বিতীয় মাছটিও করে নেব। একই পদ্ধতিতে মাছটা কলা পাতার মধ্যে দিয়ে ওপর থেকে মশলাগুলো সব দিয়ে ওপরে কাঁচা পাকা লঙ্কা দিয়ে সামান্য সর্ষের তেল দিয়ে মুড়ে নেব। হ্যাঁ, এই প্রসেসটা একটু ধৈর্য ধরে করতে হবে, তবে বিশ্বাস করো খাওয়ার সময় এই যে খাটনিটা, এটা একদম মনে পড়বে না, কারণ খেতে এতটাই ভালো হয়। দুটো মাছই পাতায় মুড়ে নিয়েছি। এবারে তাওয়া গরম করে দিয়ে দেব খানিকটা সর্ষের তেল। তেলটা একটু গরম হলে দিয়ে দেব পাতায় মুড়ে রাখা মাছ। এবারে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ হতে দেব। এবারে ঢাকনা খুলে একটু উল্টে নেব। এভাবে উল্টে পাল্টে দুদিকটা একটু পোড়া পোড়া করে ভেজে নেব। ঢাকা দিয়ে দিয়ে করব, এতে করে ভেতরে মাছটাও খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। ব্যাস, একদম তৈরি। গরম ভাতের সাথে অনবদ্য খেতে লাগে। তোমরা অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখো কেমন লাগে, আর আমার কমেন্ট বক্সে অবশ্যই জানিও কেমন খেলে। ধন্যবাদ সকলকে।